নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। News Prime হয়তো সবসময় রাজনৈতিক, খেলাধুলা বা সামাজিক বা আন্দোলন এইসবের খবর দেখায়। আজ একটু ভিন্ন খবর, কারণ আজ যে উদ্যোগের কারণে আমরা এখানে এসেছি সেটা এক অভিনব, অভাবনীয় এবং অভূতপূর্ব। কেন বলছি কথাগুলো শুনলে বুঝতে পারবেন। আমরা জানি সাধারণত যে সোশ্যাল মিডিয়া বা সামাজিক মাধ্যম মানেই উচ্ছন্নে যাওয়া, বকে যাওয়া বা কোনো অনভিপ্রেত আতঙ্ক বা অঘটন এইসবের বিষয়। পুরোটা হয়তো তা নয়, কারণ এই সামাজিক মাধ্যমেরই একটি গ্রুপ, পথের সন্ধান গ্রুপ, তারা থ্যালাসেমিয়া গার্জেন্স অ্যাসোসিয়েশন এবং বাংলা রিপোর্টার্স গিল্ডের সহযোগিতায় এক উদ্যোগ নিয়েছে। যে উদ্যোগটা হলো থ্যালাসেমিয়া পেশেন্ট যেসব বাচ্চারা আছে তাদের সাহায্যের জন্য রক্তদান শিবির। অভিনবত্বটা এইখানে, অভূতপূর্ব ব্যাপারটা এইখানে এবং অভাবনীয় ব্যাপারটা এইখানে যে এই রক্তদাতাদের অধিকাংশ বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ যারা দৃষ্টিহীন। ঠিকই শুনছেন, আমাদের হয়তো দৃষ্টি আছে কিন্তু দূরদৃষ্টির অভাবের কারণে আমরা সেইভাবে এই কর্মকাণ্ডের খাতিরে আমরা এগিয়ে যেতে পারি না এবং নিজেদের সংশোধনও করতে পারি না যে বিয়ের আগে কুষ্টি বিচার না করে রক্ত বিচার করা উচিত, এটাও আমরা ভুলে যাই। আমরা নিজেদের স্বার্থের সুখের জন্য সবসময় চিন্তিত, কিন্তু এই দৃষ্টিহীন মানুষগুলো এই অভাবনীয়ভাবে রক্তদান করতে এসেছেন এই থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য। আর এই মহান কর্মকাণ্ডে পাশে থাকার বার্তা নিয়ে যারা এসছেন তারাও হয়তো বা তাদের পরিবার একসময় আত্মবলিদান দিয়েছিল বলেই আজকে আমরা এত বড় বড় ভাষণ, মিছিল, মিটিং এত কিছু করতে পারছি। তাদের সেই আত্মবলিদানের জন্যই আমরা স্বাধীন হয়েছিলাম। ঠিকই শুনছেন, সেই বিপ্লবী পরিবারদের তরফ থেকে তিনজন ব্যক্তিত্ব আমাদের কাছে এসেছেন, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রথমে আলাপ করিয়ে দেব উল্লাসকর দত্তের নাতি শ্রী কৌশিক দত্তগুপ্ত।
নমস্কার।
এছাড়া আছেন ব্যোমকেশ চক্রবর্তী এবং ঋষিকেশ চক্রবর্তীর নাতনি মিঠু চক্রবর্তী।
নমস্কার।
এবং আছেন পরীক্ষিত মুখোপাধ্যায়ের যিনি নাতি অমল মুখোপাধ্যায়, তাঁর স্ত্রী মঞ্জু মুখোপাধ্যায়।
নমস্কার।
একে একে তাদের সাথে কথা বলবো এবং তাদের থেকে জানবো এই যে উদ্যোগ সেই সম্বন্ধে তাদের কি বক্তব্য। প্রথমে চলে যাব বিপ্লবী উল্লাসকর দত্তের নাতি শ্রী কৌশিক দত্তগুপ্তের কাছে। কৌশিকবাবু, প্রথমে তো নিউজ প্রাইমে আপনাকে স্বাগত। আর আজকের এই যে পথের সন্ধানের উদ্যোগে এবং থ্যালাসেমিয়া গার্জেন্স অ্যাসোসিয়েশন এবং বাংলা রিপোর্টার্স গিল্ডের সহযোগিতায় এবং সহযোগিতায় স্বর্ণিম ফাউন্ডেশন, তাদের উদ্যোগে এই যে এক অভিনব রক্তদান শিবির, হয়তো আগে অতীতে কেউ দেখেছে বা স্মরণকালের মধ্যে মনে করা যায় না যে দৃষ্টিহীনরা এই থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য রক্ত দিচ্ছে, কি বলবেন?
না, সবার আগে রক্তদান প্রসঙ্গটা নিয়ে কথা বলি। রক্তদান, রক্ত তো তৈরি করা যায় না, এখনো পর্যন্ত বিজ্ঞানীরা আবিষ্কার করে উঠতে পারেনি কিভাবে রক্তটা তৈরি হয়। সুতরাং রক্তের সমাজে যে চাহিদাগুলো যখন যখন তৈরি হয়, সেই চাহিদাগুলো মেটাবার জন্য আমাদের রক্তেরই প্রয়োজন। সেই রক্ত কারা দেবে? এই সামাজিক জীব যারা মানুষ আছেন তারাই দেবেন। এখন শিক্ষিত মানুষ তো সমাজে বেশিরভাগ হয়ে রয়েছেন, তথাকথিত যারা কাগজে কলমে শিক্ষিত, এবং সমাজে বাদবাকি মানুষজনও আছেন যারা বিভিন্নভাবে সমাজটাকে এগিয়ে নিয়ে চলেছেন। রক্তদান শিবিরে এসে রক্তদান করা এবং সেই রক্তটার ডিমান্ড যেভাবে ফুলফিল হবে সেই জায়গাটাকে তৈরি করা, এটা ইটসেলফ ভাবা একটা মহৎ উদ্যোগ। এবং আপনাদের এই পথের সন্ধান গ্রুপ যে উদ্যোগটা নিয়েছে, যারা দিব্যাঙ্গ সম্পন্ন, মানে যাদের বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি যারা আছেন, তারা যখন এইরকম একটা উদ্যোগে সামিল হচ্ছেন, এবং তাহলে তার মানে তারা আমাদের কিন্তু চোখে আঙুল তুলে দেখিয়ে দিচ্ছেন, দেখো যারা চোখে আসলে দেখতে পান তারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন না, আমরা কিন্তু চোখ না থেকেও সেই জিনিসটা দেখতে পাই। কি দেখতে পাচ্ছেন তারা? তারা দেখতে পাচ্ছেন যে সমাজটাকে সুস্থ সমাজ তৈরি করতে গেলে, সুস্থ স্বাভাবিক সমাজ তৈরি করতে গেলে আমাদের রক্ত দিতে হবে, কারণ সমাজের প্রত্যেকটা মানুষের মধ্যে সেই রক্তের চাহিদাটা আছে। তারা সেই আর্জটা নিজের মন থেকে ফুলফিল করেছেন, তারা রিয়েলাইজ করেছে এবং তারা রক্ত দিতে এসেছেন। No doubt it's a good effort, good effort. এবং আপনারা যারা এই এই টোটাল উদ্যোগটাকে সমর্থন করছেন, এটাকে আপনার তুলে ধরা তুলে ধরার চেষ্টা করেছেন আপনাদের সহযোগিতা দিয়ে, তাদেরকেও কুর্নিশ, নো ডাউট।
এবার একটু কথা বলে নেব বিপ্লবী ব্যোমকেশ চক্রবর্তী এবং ঋষিকেশ চক্রবর্তীর নাতনি মিঠু চক্রবর্তীর সাথে। মিঠুদি, আজকের এই যে পথের সন্ধান গ্রুপের তরফের যে উদ্যোগ এবং বাংলা রিপোর্টার্স গিল্ড এবং থ্যালাসেমিয়া গার্জেন্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এই যে দৃষ্টিহীনদের রক্তদান থ্যালাসেমিয়া বাচ্চাদের উদ্দেশ্যে, কি বলবেন?
প্রথমত আপনাদের এই গ্রুপের সমস্ত সদস্যকে আমার পক্ষ থেকে, সমাজসেবিকা মিঠু চক্রবর্তীর পক্ষ থেকে এবং বিপ্লবী পরিবারের পক্ষ থেকে অজস্র ধন্যবাদ। এই ধরনের প্রোগ্রাম আমার মনে হয় পশ্চিমবঙ্গেই প্রথম। এর আগে এরকম ধরনের প্রোগ্রাম কিন্তু আমরা সমাজসেবিকা তো বিভিন্ন সমাজে আমরা ঘুরে বেড়াই, অতিথি হিসেবে যেতে হয়, কখনো বা ঠাকুর উদ্বোধন, কখনো বা বিভিন্ন স্কুল উদ্বোধন বা আরো অনেক কিছু জায়গায় যেতে হয়, কিন্তু এই প্রোগ্রাম আমাদের চোখে পড়েনি। তো সত্যি এটা একটা অভাবনীয় এবং সুন্দর প্রয়াস যে যারা রং চিনল না, অথচ রক্তটা কাকে দিতে হবে, কোথায় দিতে হবে, কেন দিতে হবে, এই অনুভূতিটা ওদের মধ্যে চলে এলো। এটা কিন্তু দেখে প্রত্যেকের শেখা উচিত। এবং এই ধরনের প্রোগ্রাম আজকে থেকে শুরু হলো, এই যে পথ চলা, এই যেন পথ চলাটা সব দিকে সব জায়গায় দেশের ছড়িয়ে পড়ে, তাতে করে আমাদের এই বিপ্লবীরা আমাদের যাদের রেখে গেছেন তাদের কিন্তু এই যে আশাটা, এই যে উপস্থিত হওয়াটা, এটা কিন্তু সার্থক হবে।
এবার একটু কথা বলে নেব বিপ্লবী পরীক্ষিত মুখোপাধ্যায়ের যিনি নাতি অমল মুখোপাধ্যায়, তার স্ত্রী মঞ্জু মুখোপাধ্যায়ের, অর্থাৎ বিপ্লবী পরীক্ষিত মুখোপাধ্যায় নাত বউ মঞ্জু মুখোপাধ্যায়ের সাথে। মঞ্জুদি, এই যে পথের সন্ধান একটা উদ্যোগ নিয়েছে, অভিনব উদ্যোগ, থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য দৃষ্টিহীন যারা নিজেরাই বিশেষ চাহিদা সম্পন্ন, তারা বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য রক্ত দিচ্ছে, কিভাবে দেখছেন?
প্রথমেই বলতে হয় কে বলে দেখতে পায় না, ওরাই দেখতে পেয়েছে এবং ওদেরকে দেখতে পেয়েছেন, আপনারা সবাইকে একত্রিত করেছেন। এটা যে একটা অভিনব, আমার আগের ওনারাও বললেন, দিদিরাও, তার মানে এটা না আমার কি একটা গায়ে কাঁটা দিচ্ছে, ভাবতে ভীষণ ভালো লাগছে যে আমি এইরকম একটা পরিবার মানে প্রোগ্রামের মধ্যে উপস্থিত হতে পেরেছি, এই পরিবারের একজন হতে পেরেছি, কিছু বলতে পারছি ওদের জন্য। সত্যি আপনাদের সকলকে কুর্নিশ। কারণ দেখুন, একটা বড় কাজ করতে গেলে না এক হাত দ্বারা কখনোই সম্ভব নয়, আর এই ধরনের কাজ তো কখনোই নয়। হয়তো ওরা দিতে চেয়েছিল, কিন্তু থ্যালাসেমিয়া তাদের তো লাগবেই, কিন্তু এদেরকে যে এই যে একত্রিত করে আপনাদের এই যে সংগঠন, এইটা যেভাবে করলেন সেটা সত্যিই অভাবনীয়। আমি আগেও বিভিন্ন জায়গায়, যেমন দিদি বললেন, সমাজসেবী হিসাবে বিভিন্ন কাজে গেছি, বিভিন্ন জায়গায় যোগদান করেছি, এমনকি থ্যালাসেমিয়া এই ব্যাপারে গেছি বিভিন্ন রক্তদান শিবিরে। কিন্তু এই যে অভিনবত্বটা, এখানে উপস্থিত থাকতে পেরে আমার সত্যি নিজেকে ভীষণ গর্বিত মনে হচ্ছে, ভালো লাগছে যে ঠাকুরদারা তো যা করবার করে গেছেন, কিন্তু তারপরে যে ভালো কাজের স্বপ্ন তারা দেখে গেছিলেন সেটা হয়তো শুরু হলো। হয়তো বলছি এই কারণে, কারণ এরকম পরপর হতে থাকলে না আপনাদেরকে আমরা ডেকে বলবো যে সত্যি আপনারা যেটা শুরু করেছিলেন এবং আমরা থাকতে পেরেছিলাম, এর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এখানে উপস্থিত করানোর জন্য, আপনাদের সঙ্গে পরিবারের একত্রিত করানোর জন্য। এটা ভাবতেই আমার ভীষণ ভালো লাগছে। আপনাদের সকলকে ধন্যবাদ এবং এগিয়ে এইভাবে আসুক সবাই, আরো বড় বড় করে এইভাবে অনুষ্ঠান করা হোক, সবাই একত্রিত হয়ে আমরাও যেন যোগদান করতে পারি।
অর্থাৎ প্রত্যেকের কথাতে যেটা উঠে এলো যে হয়তো আমাদের চোখ আছে, দৃষ্টি আছে, কিন্তু তা সত্ত্বেও আমরা দৃষ্টিহীন। আর যাদের চোখ থেকেও দৃষ্টি নেই তারা কিন্তু আসলে দৃষ্টিহীন নয়, তাদের দূরদৃষ্টি আছে। এবং আরো যেটা উঠে এলো যে বিপ্লবীরা দেশ স্বাধীন করেছিলেন শুধু সামাজিক স্বাধীনতা নয়, আমাদের মানসিক স্বাধীনতাও প্রয়োজন ছিল। সেটাই শৃঙ্খলাবদ্ধ ভারতকে মুক্ত করার একটা উদ্দেশ্য ছিল। কিন্তু আমরা সামাজিকভাবে স্বাধীন হলেও বিদেশি টাইকে, লেজকে নিজের টাই বানিয়ে ফেলেছি, কিন্তু মানসিকভাবে হয়তো আমরা এখনো ততটা স্বাধীন হইনি যতটা স্বাধীন হওয়ার মানসিকতা দেখাতে পারলেন এই দৃষ্টিহীনরা এই থ্যালাসেমিয়া বাচ্চাদের পাশে দাঁড়িয়ে রক্তদানের মাধ্যমে। আমাদের একটাই বার্তা থাকবে, সামগ্রিকভাবে সমাজ উন্নয়নে সবাই এগিয়ে আসুন। এবং নিউজ প্রাইমের তরফ থেকে আরেকটি বার্তা যেটা অত্যন্ত জরুরি, কুষ্টি বিচার পরে হোক, রক্ত বিচার আগে হোক, বিয়ের আগে। ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।